আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাসুদ কর্পোরেশনের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আজকে আছি সিলেটে। আর সিলেটে কেন এসেছি অবশ্যই কিন্তু আমরা বলবো। আর সিলেটে আসার কারণ হলো আমরা কিন্তু বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু নিয়ে এসেছি রিটার্নিং ওয়াল। আর এতদিন কিন্তু আমরা কাজ করেছি readymade boundary wall, readymade house এবং পার্কিং টাইলস, এইসবের কিন্তু কাজ করেছি। আর এই প্রথম আমরাই বাংলাদেশে একমাত্র নিয়ে এসেছি রিটার্নিং ওয়াল। যারা চাচ্ছেন পুকুর পাড়ে বা নদী ভাঙন সাইটে বা খালের সাইটে বা রাস্তার পাশে বা মাছের ঘিরে রিটার্নিং ওয়াল করতে চাচ্ছেন, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি যে পাইলিং করতে চাচ্ছেন, যে আপনার পুকুরের পাড়টা ভেঙে যাচ্ছে কিন্তু আর ভাঙবে না, এর জন্য কিন্তু আমরা নতুন পদ্ধতিতে নতুন টেকনোলজিতে কিন্তু নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্যাক্টরিতে মেশিনে তৈরি করা কিন্তু এই রিটার্নিং ওয়াল। যারা চাচ্ছেন রিটার্নিং ওয়াল করবেন, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস অ্যাড্রেসটি হলো ঢাকা 300 ফিট পূর্বাচলে আমাদের অফিস, এবং ঢাকার বাইরে আমাদের অফিস হলো যশোরে, ওখানে অফিস প্লাস ফ্যাক্টরি। তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।